আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি নিজেও থাকতে পারলাম না ভাই, আপনাদের সাথে কথাটা বলার জন্য চলে আসলাম ২৬ তারিখ নিয়ে। দেখতে পাচ্ছেন যে এই যে হ্যামস্টার কম্বট, তো বিষয় হচ্ছে যে এই যে ২৬ তারিখে যে গাড়ি কিনতেছেন, বাড়ি কিনতেছেন, দোকান বাকি দিচ্ছেন, বিড়ি খাওয়ার টাকার দোকান বাকি দিচ্ছেন, তারপরে কি আইফোন কিনতেছেন। তো একটা কথা আমি বলে দিই ভাই, যে যতই লাভ পারেন টাকা কিন্তু ১০ টাকাও দিবে না, বুঝতে পারলেন? এই যে সারাদিন যে টোকাটুকি করছেন না, আপনার ফোনের ক্ষতি হয়েছে, আপনার নিজের ক্ষতি হয়েছে, আপনার এমবি খরচ হয়েছে, শুধু এটা বৃথা যাবে। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে রাখলাম, আপনি ডাউনলোড করে রাখেন, ২৬ তারিখের পরে আমার সাথে এসে কথা বলবেন। আমি চ্যালেঞ্জ দিয়ে রাখলাম যে ২৬ তারিখের দিন এই যে টোকাটুকি করছেন, ১০ টাকাও কেউ পাবেন না। সময়টা পুরোপুরি লস, সময়টাই পুরোপুরি লস করছেন। আপনাদের সাধারণ মস্তিষ্ক একটুখানি ক্লিয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে এটা অ্যাপের মাধ্যমে কেউ যদি এই যে আপনার ২০০ মিলিয়ন ৩০০ মিলিয়ন মানুষ যে কাজ করছে, ১০ টাকা করে দিলে কয় টাকা লাগবে জানেন? ১০ টাকা করে দিলে। আর একটা অ্যাপের মাধ্যমে মানুষ বড়লোক হয়ে যাচ্ছে, এ হচ্ছে সে হচ্ছে, আপনি এটাকে কে বিশ্বাস করছেন আপনারা? এটা আপনার সাধারণ এই যে বাঙালি বিশ্বাস করছে, অন্য কোনো দেশে কিন্তু বিশ্বাস করে নাই। বাঙালি ইন্ডিয়া, এরা হচ্ছে বলদ, এক কথায় বলদ। বলদ না হলে এরা অযথা সময় নষ্ট করতো না, ঠিক আছে? আরও যারা অ্যাপে কাজ করতেছেন, দয়া করে নিষেধ করি, এইসব করার দরকার নাই, অন্য জায়গায় সময় দেন, অন্য জায়গায় সময় দেন, ফেসবুকে নতুন নতুন ভিডিও বানান, এখান থেকে কিছু করা সম্ভব, ঠিক আছে? ওই মোবাইলে টোকা দিয়ে লাভ নাই। চ্যালেঞ্জ দিয়ে রাখছি না, চ্যালেঞ্জটা আপনারা অ্যাকসেপ্ট করে নেন। আমার সাথে মোকাবেলা করতে আসবেন ২৬ তারিখের পরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।